নমস্কার বন্ধুগণ, the Cop Dada চ্যানেলে আপনাদের স্বাগত। গত দশ তারিখ আমরা গাড়ি পুরো প্রিপারেশন নিয়ে রেডি করে রাখি, গাড়িতে যা যা প্রয়োজন সেসব ঠিকঠাক করে রাখি। যেমন গাড়ির সামনে দুটো টায়ার চেঞ্জ করি, গাড়ির মোবিল চেঞ্জ করি এবং গাড়ির যা যা টপ আপ করা দরকার সেগুলো করে অ্যালাইনমেন্ট ব্যালেন্সিং করে গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল ভরে রাতের মধ্যে সব রেডি করে রাখি এবং এগারো তারিখ সকাল ছটায় আমরা বেরিয়ে পড়ি। আমাদের ট্যুর ছিল Darjeeling Sandakhfu. এটা মূলত ছ সাত দিনের ট্যুর ছিল। তো এটাকে আমরা তিনটে পার্টে আপনাদের বলবো। তো প্রথম পর্ব শুরু করা যাক, যেটা আমরা এখান থেকে শুরু করব, কলকাতা থেকে মেনলি। তো চলুন শুরু করা যাক।
নতুন টায়ার লাগিয়ে অ্যালাইনমেন্ট ব্যালেন্সিং করা হচ্ছে।
লং ড্রাইভে গেলে ব্ল্যাক অ্যান্ড ডেকারের এই এমার্জেন্সি টায়ার ইনফ্লেটার আর এই পাম্প, যেটা এয়ার পাম্প টায়ারে হাওয়া ভরার জন্য, হ্যাঁ, জাস্ট এটা এইভাবে লাগানো যাবে আর এটা তেলের পাইপে লেগে যাবে, যেটা অবভিয়াসলি যেখানে লাগে সেখানে আর কি ওটা লাগবে। তো এটা একটা আপনারা রাখতে পারেন। হ্যাঁ, এটা খুবই এমার্জেন্সিতে কাজে দেয় টায়ার ইনফ্লেট করার জন্য, বা অনেক সময় টায়ার পাংচার হয়ে যায়, বসে যায়। আজকাল তো সবই টিউবলেস রেডিয়াল, তো এটা থাকলে আপনি হাওয়া দিতে দিতে ডিজায়ার্ড জায়গা পর্যন্ত চলে আসতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে ওই उसको उठाओ, उसको रहने दो, वहीं रहने दो, बाद में लगाना। আরেকটা হচ্ছে দেখুন এই জ্যাকটা, এটা হচ্ছে হাইড্রোলিক জ্যাক। জাস্ট এটাকে এইভাবে পাম্প করলেই, এখানে দিয়ে এটা পাম্প করলেই, রড দিয়ে পাম্প করলে এটা উঠে যায়, খুব ইজি। আর ওটাতে হবে না, তুমি ওটা আবার এইদিকে এইটা খুলে দিলেই, হুম এইটা খুলে দিলে এটা, দাঁড়ান আপনাদের একটু ভালো করে দেখাই। হ্যাঁ, এই হলো জ্যাক। আর এটা দিয়ে হাওয়াটা বের করে এটা ঢুকে যায়, আর এটাকে টাইট করে এখান দিয়ে পাম্প করলেই এটা উঠে যায়। তো এটাও আপনারা রাখতে পারেন, খুব ছোট্ট একটা বক্সের মধ্যে চলে আসে।
এই तेल गया है कितना?
Three two three zero.
ठीक है, ফুল ট্যাঙ্ক हो गया।
আজ এগারো তারিখ, আমরা সকাল ছটা বাজে, এখন আমরা বেরোচ্ছি সেলফ ড্রাইভে টুয়ার্ডস Darjeeling.
এখন বাজে ছটা, আমরা বেরোচ্ছি Darjeeling এর উদ্দেশ্যে। গাড়ি ফুললি লোডেড, গাড়ি পুরো লোড আছে সামনে থেকে পিছন পর্যন্ত। আর এই জলের বোতল, কিছু জিনিসপত্র, এখানে একটা টায়ার ইনফ্লেটার, যেটা খুবই কাজের জিনিস। এখানে একটা টোয়িং রোপও আছে। আর এই ব্যাগ বুক প্যাকিং সব আছে। এখানেও দেখতে পাচ্ছেন বেশ কিছু জিনিস। এই আমার মিসেস আর ছোট ছেলে, এদেরকে নিয়ে এখন আমি বেরোচ্ছি। We are all set. চলুন এখানে শুরু করা যাক, ছটা বাজে। আর এখন
কলকাতা থেকে দু ঘন্টা কুড়ি মিনিট চলার পর আমরা কৃষ্ণনগর পেরিয়ে গাছা বাজারের কাছে গোধূলি আলাপ বলে একটি সুন্দর রেস্টুরেন্ট রাস্তার বাম দিকেই পড়ে, সেখানে ব্রেকফাস্ট করলাম।
জায়গাটার নাম কি হবে? হ্যাঁ, গাছা বাজার। আচ্ছা, ওই গাছা জিও পাম্প। প্রায় একশো চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার আসার পর এখন আমরা একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করছি। বেশ দেখে শুনে ভালো লাগলো রেস্টুরেন্টটা, যার জন্য এখানে দাঁড়িয়ে পড়লাম। খুব সুন্দর ছিমছাম রেস্টুরেন্ট, তো বাথরুম পায়খানা সব পরিষ্কার রয়েছে। আর বেশ অনেকখানি জায়গা গাড়ি পার্কিং এরও সুবিধা রয়েছে, যার জন্য এখানে একটুখানি ব্রেকফাস্ট করে আবার আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তো চলুন ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার জার্নি শুরু হবে। এখানে ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে এবার আমরা আবার রওনা হচ্ছি।
Towards Malda. Second stoppage এবার আমরা মালদাতে দেখব লাঞ্চ করার কি করা যায়, আর প্লাস তেল ফেল যা ভরতে হবে ওখানে গিয়ে ভরবো। আর এখন পর্যন্ত আমরা ওয়ান থার্টি সিক্স কিলোমিটার এসেছি। এখানে প্রায় এক ঘন্টা আমাদের লেগে গেল। আর এই রেস্টুরেন্টটা খুবই ভালো রেস্টুরেন্ট ছিল, গরম গরম আলু পরোটা আর লুচি সহযোগে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। রিজনেবল রেটও ছিল এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং নতুন হয়েছে, খুবই সুন্দর। চলুন এবার আমরা এই রাস্তা ধরে বেরিয়ে পড়ি, পরে আবার কথা।
অক্টোপাস ধাবাতে আমরা লাঞ্চ করলাম। চারটের সময় এখানে এসে লাঞ্চ করলাম। লাঞ্চ করে চা আর পান সহযোগে খেয়ে এবার আবার রওনা হচ্ছি শিলিগুড়ি। তো চলুন,
অনলাইন ফোনপে করবো। হ্যাঁ, এইট লিটার গেল। অনলাইন ফোনপে করবো। হ্যাঁ, এইট লিটার গেল।
করলে দেখলে।
প্রচণ্ড প্যানিক সিচুয়েশান তৈরি হলো, কোথাও হোটেল পাচ্ছি না। সকলে বলছে একটু আগে একটু আগে, কিন্তু কোথাও হোটেল পাচ্ছি না। আর ছোট ছেলেও ঘুমিয়ে পড়েছে, আর আমরাও এই ঋষি রোডে কিছুই জানি না কোন দিকে যাব, কি করব, কীরকম রাস্তা। খুব প্যানিক সিচুয়েশনে ঘুরতেই থাকলাম।
বাবা মেয়েগুলো
একজন বলল পিছিয়ে আবার লেফট সাইডে উঠে পড়ুন, আপার দুধিয়াতে ওখানে পাবেন। সেই মতো একুশ কিলোমিটার আসার পরে আমরা একটা হোমস্টে আলটিমেটলি খুঁজে পেলাম এবং সেখানে ঢুকে পড়লাম।
কি লেখা আছে?
এই তো
এই তো হোমস্টে,
নাংলো
এই যে বাপরে,
নাংলো হোমস্টে।
আগে ঢুকি তারপরে।
হ্যাঁ এটা
আর অন্য কেউ আছে?
আছে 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 এখন ঢুকে যায়, অ্যাটাচ বাথ মাথ সব আছে বেটা। হ্যাঁ, পাহাড়িরা থুমা সকালে উঠে একদম এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে তুমি।
আগে ঘুমাই, আগে শান্তি পাবে।
বললাম খানা নিয়ে যা, এমন মুখটি করে দিল, আমি ভাবলাম যা শালা খাবার টাবার নেই বোধ হয়।
কি বলছি দে।
টাইম লাগে, আমি টাইম তো লেগেগা, সঙ্গে সঙ্গে খাবার তো থোড়ে বানাবো।
হ্যাঁ, ওই লোকগুলো কিন্তু সবাই এইদিকেই বললো, বলো বললো Mirik অনেক দূরে।
হোমস্টে একটাই রুম আছে আপাতত, ডাবল বেড দুটো আছে একটা রুমেই, অ্যাটাচ বাথ, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স এবং খাওয়া দাওয়া এদের ব্যবহারও খুব ভালো, রিজনেবল রেট, বারোশো টাকা ওয়ান নাইট প্লাস খাওয়া দাওয়া নিয়ে আমাদের পড়েছিল উনিশশো টাকা, রাত্রের ডিনার প্লাস মর্নিং ব্রেকফাস্ট।
আচ্ছা, গতকাল সাড়ে আটটা নাগাদ আমরা এই হোমস্টেতে এসেছিলাম। ভিউটা খুবই সুন্দর এখানকার। আর এবার আমরা বেরোচ্ছি। হ্যাঁ, প্রায় ছশো এক কিলোমিটার, আমরা ছশো দুই কিলোমিটার মতো এসছি কলকাতা থেকে। আর আজকে আমরা Mirik হয়ে Lepchajagat যাব, ওখানে স্টে করব। তো চলুন শুরু করি। এখানে হোমস্টেতে ছিলাম, খুব রিজনেবল, বারোশো টাকা রুম রেন্ট নিয়েছিল, আর ওই ডিনার ব্রেকফাস্ট নিয়ে প্রায় ওই সাতশো টাকার মতো। ঠিকই আছে, খুব রিজনেবল নিয়েছে। তো চলুন শুরু করা।
সিকিম গ্যাংটকও এমনি উঠেছিলাম, তাহলে এখন ভয় লাগছে কেন এত আমার?
হুম, অনেকে আসেনি বলে,
তো তখনও তো জীবনে প্রথম এসছি,
এখন আমি চালাচ্ছি বলে।
তখন অনেকজন ছিল তো। হ্যাঁ, মারা যাবে। আমি যেতে পারবো বলে মনে হচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ,
কোথায়
তিলকের।
তাহলে আমি রোজ তিলকের গাড়ি নিয়ে চলে এসেছি। মেঘলা এত না,
হুম, Darjeeling তাহলে গ্যাংটকের থেকে নিচু উঁচু। হ্যাঁ,
হ্যাঁ,
বাবা,
পঞ্চাশ মিনিট ঋষি রোড ধরে এগোনোর পর আমরা পৌঁছালাম Mirik lake. We are now at Somendu Lake. You can see the beauty of this picturesque view, the three sixty view of this lake. The beautiful Somendu Lake or Mirik Lake, locally known as Mirik Lake. Shivraj, Shivraj, yeah, say hi. আমরা এখন Mirik লেকে। Mirik লেক, যার আরেক নাম হচ্ছে সোমেন্দু লেক। আমরা এই মুহূর্তে এই টাইম কটা হলো এগারোটা ছয়। আমরা গতকাল যেখানে ছিলাম সেখান থেকে এইখানে এলাম, আর এখানে কুড়ি টাকা করে টিকিট কেটে এখানে এসেছি। এই সোমেন্দু লেক পার্ক, এখানে কুড়ি টাকা করে টিকিট।
বাঙালি বাঙালি বাবা কই?
হুম,
আবার বিকেলে কোথায় বেরোবো?
এখানেই ঘুরবো, হেঁটে হেঁটে
হ্যাঁ,
হেঁটে হেঁটে আশেপাশটা ঘুরে নেবো।
ঘুমটা কি রেল স্টেশন?
হ্যাঁ, ও কালকে মানেভঞ্জন গিয়ে ওটা ঘুরে এসে পরশু আবার Darjeeling য়ে থাকবো। মেন Darjeeling শহরে চলে যাবো।
হুম।
এইটাই পার্কিং, গাড়ি বেরিয়ে যাবে, গাড়ি বন্ধ করে দিয়ে দেখছি।
অবশেষে আমরা গ্রিন ভ্যালি হোমস্টে Lepchajagat এ পৌঁছালাম। এই হচ্ছে আমাদের হোমস্টে গ্রিন ভ্যালি। এবার এখানেই এই ব্লগ শেষ করতে হবে। আগামী বারো তারিখ, আজকে আমরা তেরো তারিখ এখান থেকে বেরিয়ে Sandakhfu যাব, সেটা পরের ব্লগে আপনাদেরকে দেখাবো। Thank you for watching. Wait for next episode.